প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে রাশি বিজ্ঞান অধ্যায়ের 340 পাতার এই কষে দেখি 26.1 এখানকার আমরা এখন এই 2 নম্বর প্রশ্নটি খুবই সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, গ্রামের 50টি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি। এই যেখানে আমাদের 50টি পরিবারের সদস্য সংখ্যার তালিকা দেওয়া রয়েছে, ঠিক আছে? প্রশ্ন এখানে বলেছে যে ওই 50টি পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত গড় পদ্ধতিতে লিখি, ঠিক আছে? দেখো এই যে সদস্য সংখ্যা, পরিবারের সংখ্যা, এই যে 6টি পরিবারের সদস্য সংখ্যা রয়েছে 2 জন করে, 8টি পরিবারের সদস্য সংখ্যা রয়েছে 3 জন করে, 14টি পরিবারের সদস্য সংখ্যা রয়েছে 4 জন করে, 15টি পরিবারের সদস্য সংখ্যা রয়েছে 5 জন করে, 4টি পরিবারের সদস্য সংখ্যা রয়েছে 6 জন করে, 3টি পরিবারের সদস্য সংখ্যা রয়েছে 7 জন করে, ঠিক আছে? তো এই যে 50টি পরিবারের গড় সদস্য সংখ্যা আমাদের কল্পিত গড় পদ্ধতিতে লিখতে বলা হয়েছে। তো দেখো খুবই সহজ অঙ্ক, আমরা তাহলে অঙ্কটির সমাধান করি, তোমরা মনোযোগ সহকারে দেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমরা এভাবে প্রথমে একটি পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করব, ঠিক আছে? আমরা এই যে অনুভূমিক এদিকে আমরা 8টি ঘর দিয়েছি বা 8টি সারি দিয়েছি, আর এই যে উলম্বভাবে এদিকে আমরা 4টি ঘর বা 4টি সারি দিয়েছি, ঠিক আছে? দেওয়ার পরে এই যে আমরা এখানে প্রথমে লিখেছি সদস্য সংখ্যা x1 লিখতে হবে ব্র্যাকেটের মধ্যে, ঠিক আছে? পরিবারের সংখ্যা F1, এরপর D1 equal x1 minus a, এরপরে এখানে লিখেছি F1 into D1। যেহেতু আমাদের এই অঙ্কটি কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় করতে বলা হয়েছে, তাই আমরা এখানে এই ধরি কল্পিত গড় এ সমান 5 লিখেছি, ঠিক আছে? এ সমান 5 লিখেছি, এই যে এই 5টি আমরা লিখেছি। যদি আমরা কেউ 4 বা 6 ধরি তাও হবে, তো আমরা এখানে 5 লিখেছি, ঠিক আছে? এরপর দেখো এই যে সদস্য সংখ্যা x1 2 3 4 5 6 7, এই যে সংখ্যাগুলি এগুলি কিন্তু আমাদের প্রশ্নপত্রে অনুভূমিক রয়েছে, আমরা এদিকে উলম্বভাবে লিখবো, ঠিক আছে? প্রশ্নের তথ্যগুলি কিন্তু আমরা এখানে লিখেছি। একইভাবে আমরা এই যে পরিবারের সংখ্যাগুলিও এই উলম্বভাবে লিখবো, ঠিক আছে? আমাদের প্রশ্নপত্রে অনুভূমিক রয়েছে, আমরা এদিকে উলম্বভাবে লিখব, ঠিক আছে? এখন আমরা এখানে এই যে D1 এর ঘরে তথ্যগুলি লিখব। D1 নির্ণয় করার নিয়ম হচ্ছে, এই যে প্রথম যে ঘরে আমরা D1 নির্ণয় করে লিখব সেটি নির্ণয় করার নিয়ম হচ্ছে x1 minus a, x1 minus a। এই যে এই ঘরে x1 হচ্ছে 2, ঠিক আছে? x1 হচ্ছে 2, আর a minus a minus থাকবে, আর a হচ্ছে কিন্তু এই যে 5, a হচ্ছে এই যে 5। আমরা এই যে x1 কত এই ঘরে x1 হচ্ছে 2, এই 2, এই যে মাইনাস এ, এ মানে হচ্ছে আমাদের এই যে 5, এই 5। তাহলে আমরা এখন যদি হিসেব করি কি হবে, প্লাস 2 মাইনাস 5, তাহলে আমরা পাবো মাইনাস 3, এই যে এখানে মাইনাস 3 লিখতে হবে। এরপর এই যে D1 এর এই ঘর নির্ণয় করব, এই ঘরটি আমরা কিভাবে নির্ণয় করব দেখো একইভাবে x1 minus a, x1 minus a, x1 হচ্ছে এই ঘরে 3, এই যে 3 মাইনাস এ, এ হচ্ছে আমাদের এই যে 5, এই যে প্লাস 3 মাইনাস 5, তাহলে আমরা পাবো এখানে মাইনাস 2, এই যে এখানে লিখতে হবে মাইনাস 2। এরপর আমরা এই যে 3 নম্বর ঘরটিতে D1 এর তথ্যটি নির্ণয় করব। তো দেখো এই যে একইভাবে x1 minus a, x1 এই ঘরে x1 হচ্ছে 4, 4 মাইনাস মাইনাস এ, এ মানে হচ্ছে এই যে 5, তাহলে আমরা পাবো প্লাস 4 মাইনাস 5 হয়ে যাবে মাইনাস 1, মাইনাস 1। এই ঘরে নির্ণয় করব এখন আমরা। এই যে এখানে এই ঘরটিতে এর x1 এর মান হচ্ছে 5 মাইনাস আর এর মান হচ্ছে 5, তাহলে 5 থেকে 5 বিয়োগ করলে 0, আমরা এখানে 0 লিখব। এরপর আমরা এই পঞ্চম ঘরটিতে D1 নির্ণয় করব। এখানে আমাদের x1 হচ্ছে 6 মাইনাস এ হচ্ছে 5, আমরা পাচ্ছি 1 প্লাস 1। এই যে শেষের ঘরটিতে x1 হচ্ছে 7 আর মাইনাস এই এ হচ্ছে আমাদের 5, আমরা পাচ্ছি 2 প্লাস 2। আমরা এই যে D1 এর তথ্যগুলি নির্ণয় করলাম, আমরা এই যে x1 minus এ এই তথ্যটির মাধ্যমে বা এই সূত্রটির মাধ্যমে এই যে D1 এর ঘরগুলি পূরণ করলাম, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা এখানে এই যে F1 D1 এর ঘরগুলি পূরণ করি, ঠিক আছে? তো দেখো প্রথম ঘরে এখানে F1 আর D1 গুণ করে লিখতে হবে আমাদের। এই সারিটিতে F1 হচ্ছে 6 আর D1 হচ্ছে মাইনাস 3, গুণ করলে আমরা পাবো 3 6 18, মাইনাস 18। একইভাবে এখানে গুণ করে লিখবো 8 দুগুণি 16, মাইনাস 16, ঠিক আছে? প্লাসে মাইনাসে মাইনাস 14কে 14, এই যে 15 আর 0 গুণ করলে 0, 4 আর 1 গুণ করলে 4কে 4, 3 দুগুণি 6। এখন আমরা এই যে এই তথ্যগুলি সব এখানে যোগ করে লিখবো, ঠিক আছে? 4 3 7, 7 আর 5 12, 12 আর 4 16, 16 আর 8 24, 24 আর 6 30-এর 0, হাতে 3, 3 আর 1 4, 1 5। একইভাবে আমরা এখানে এই যে F1 D1 এর তথ্যগুলি যোগ করে লিখবো, ঠিক আছে? তো দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটি সংখ্যার সামনে মাইনাস চিহ্ন রয়েছে। তো দেখো আমরা প্রথমে এই মাইনাস 18 লিখি, এই মাইনাস 16 লিখি, মাইনাসে মাইনাসে প্লাস মানে যোগ করতে হবে, 8 6 14, 4 হাতে 1, 1 আর 1 2, 2 1 3, বড় সংখ্যার চিহ্ন হচ্ছে মাইনাস, মাইনাস 34 হলো, ঠিক আছে? এরপর এই যে মাইনাস 14 এখানে হিসেব করি আমরা, মাইনাসে মাইনাসে প্লাস মানে যোগ করতে হবে, 4 4 8, 3 1 4, বড় সংখ্যার চিহ্ন মাইনাস। আর এখানে এই যে দুটি সংখ্যার সামনে প্লাস রয়েছে, 4 আর 6, 4 6 হচ্ছে 10, প্লাস 10। প্লাসে মাইনাসে মাইনাস বিয়োগ করতে হবে, 48-এর থেকে 10 বিয়োগ করলে আমরা পাবো এখানে 38, বড় সংখ্যার চিহ্ন মাইনাস, আমরা এখানে লিখবো মাইনাস 38। এখন আমরা এখানে গড় সদস্য সংখ্যা নির্ণয় করব, ঠিক আছে? সুতরাং গড় সদস্য সংখ্যা সমান সমান আমরা এখানে কল্পিত গড় নির্ণয়ের সূত্রটি লিখব, ঠিক আছে? A plus capital sigma F1 D1 by capital sigma F1 সমান সমান এ হচ্ছে আমাদের 5, আমরা 5 ধরে নিয়েছি কল্পিত গড়, প্লাস এই যে capital sigma F1 D1 হচ্ছে আমাদের -38 বাই ক্যাপিটাল সিগমা F1 হচ্ছে আমাদের 50 সমান সমান। এখন দেখো এই যে আমরা এখানে প্লাস মাইনাস করবো, ঠিক আছে? এটি স্বাভাবিক সংখ্যা, এটি ভগ্নাংশ। প্লাস মাইনাস করার নিয়ম হচ্ছে এই যে এইভাবে দেখো, এই যে 5 আর 50 আমরা কৌণিক গুণ করি, ঠিক আছে? 5 আর 50 যদি আমরা কৌণিক গুণ করি আমরা পাবো 5 5 25, 250 পাবো, ঠিক আছে? মাইনাস করব আমরা এখানে 38, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস করতে হবে, 8 আছে 10 মিলাতে 2, হাতে 1, 3 1 4, 1 2, আমরা পাচ্ছি 212 বাই এই 50। আমরা নিশ্চয়ই এই হিসেবটি ভালোভাবে বুঝতে পেরেছি। তো যদি আমরা বুঝতে না পারি তো আমরা আরেকবার বুঝে নিই, ঠিক আছে? এই যে 5 আর 50 আমরা এখানে কৌণিক গুণ করেছি, 5 আর 50 আমরা কৌণিক গুণ করলে পাবো 250। এরপর এই যে -38 রয়েছে, এই -38 আমরা বিয়োগ করব, ঠিক আছে? এই যে 8 আছে 10 মেলাতে 2, হাতে 1, 3 1 4, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 2 2, ঠিক আছে? 212। এই যে 212 আমরা উপরে লিখেছি আর এই যে 50 আমরা নিচে লিখেছি। এখন আমরা এখানে কাটাকাটি করতে পারবো। আমরা 2 দিয়ে কাটাকাটি করি, 50-এর 2 কেটে দিলে থাকবে 25, আর এই যে 2-এর 2 কেটে দিলে থাকবে 1, এই 1কে যায় না, 0 নিতে হবে। এরপর 12কে করতে হবে, 12 2 কেটে দিলে থাকবে 6। তো আমরা ফাইনালি পাচ্ছি এখানে 106 বাই এই 25। এখন আমরা এই 25 দিয়ে 106কে ভাগ করব, ঠিক আছে? আমরা এখানে 4 বাদ দেবো, 4 25-এ 100, বিয়োগ করলে আমরা পাবো 6। 25 দিয়ে 6কে ভাগ করা যায় না, আমরা দশমিক দিয়ে এখানে 0 নেব, 60 হলো 2 বাদ দেব, 25 দুগুণি 50, বিয়োগ করলে পাবো আমরা 10, দশমিক দেওয়া আছে, আমরা আরেকটি শূন্য নিতে পারি। এরপর আমরা 4 বাদ দেব, 4 25-এ 100, মিলে গেল, ঠিক আছে? সমান সমান আমরা অ্যান্সার পাচ্ছি 4.24 জন। সুতরাং আমরা এখানে আরেকটি লাইন সাজিয়ে লিখব, 50টি পরিবারের গড় সদস্য সংখ্যা হলো 4.24। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।